সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি বড় উচ্চ পর্যায়ের আশিক রসুল ছিলেন। আয়াজের একটা ছেলের নাম ছিল মোহাম্মদ। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি ওই ছেলেকে সর্বদা বলতেন, হে মোহাম্মদ এদিকে আসো। একদিন বলল, হে আয়াজের ছেলে এদিকে আসো। ছেলে গিয়ে বাবাকে বলল, আব্বাজান আজকে মোহাম্মদ নাম নিয়ে আমাকে ডাকেন, আমাকে বললো আয়াজের ছেলে এদিকে আসো, আপনি একটু গিয়ে জিজ্ঞেস করেন, বাদশাহ মনে হয় অসন্তুষ্ট হয়েছেন। আয়াজ রহমতুল্লাহ আসলেন, এসে বললেন, বাদশাহ সাহেব আমার ছেলের কি কোনো ভুল হয়েছে? প্রতিদিন আপনি বলেন মোহাম্মদ এদিকে আসো, আজকে আপনি ওনার নাম না নিয়ে আয়াজের ছেলে এদিকে আসো, কোনো ভুল হলে মাফ করবেন। তখন সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ বললেন, আসলে আমার একটা অভ্যাস হচ্ছে আমি ওযু ছাড়া মোহাম্মদ নামটা নিই না, ওযু ছাড়া নিই না। আজকে আমার উজু ছিল না, সেজন্য আমি চিন্তা করলাম আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের সাথে সামঞ্জস্য এই মোহাম্মদ নাম, এই মোহাম্মদ নামটা আমি কীভাবে উজু ছাড়া নিব, এটা তো আমার অভ্যাসের মধ্যে নাই। সেজন্য আমি বললাম আয়াজের ছেলে দিকে আসো, কেননা আমার উজু না থাকা অবস্থা আমি মোহাম্মদ নামটা মুখে নেওয়া আমি এটা আদবের খেলাফ মনে করি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কেমন মহব্বত থাকলে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এরকম আদর্শ পৃথিবীর মাঝে ওনারা রেখে যান। শুধু তাই নয়, বলা হচ্ছে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি যখন মদিনা শরীফ গিয়েছেন তখন লোকদেরকে উনি পুরাতন কাপড় পরিধান করে লোকদেরকে পানি পান করাচ্ছিলেন। এক ব্যক্তি দেখে বলছে, হে বাদশাহ, আপনি তো গজনির বাদশাহ সুলতান মাহমুদ গজনবী না, আপনি বাদশাহ এগুলো কি করছেন, একে কি অবস্থা বানিয়েছেন, মানুষকে পানি পান করাচ্ছেন, আপনি বললে তো কত খাদেম দৌড়াদৌড়ি করবে। তখন সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি বাদশাহ হতে পারি গজনির, কিন্তু এই মদিনা শরীফের মধ্যে সকল বাদশারা ফকির বেশে ঘোরাঘুরি করে, আমি এখানে ফকির হয়ে এসেছি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পৃথিবীর আনাচে কানাচের বাদশারা সবাই ফকির সেজে আসে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কেমন উচ্চ আশেক রসুল হলে, কেমন বড় আশেক রসুল হলে এরকম আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের মধ্যে গিয়ে ফকির সাজতে পারেন।